সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এই দেশের লেখক কবিদেরকে যেমন অসম্মানিত করেছে, তেমন অপসাংস্কৃতিক অপশিক্ষার ব্যবস্থা করেছিল। বিশেষ করে দীপুমণি নৌফেলের নেতৃত্বে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা সর্বোচ্চ ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল। আজ আমার একটা অনুষ্ঠানে দুটা কথা বলার জন্য সুযোগ দেওয়ার জন্য আয়োজকদেরকে ধন্যবাদ। এই কারণে ধন্যবাদ, আমি জানি আমার বলাতে কিছু আসবে যাবে না, কিন্তু আমার দায়িত্ব থেকে বলা উচিত। এই দেশের শিক্ষা ব্যবস্থা মেরামত করার জন্য যে সংস্কার দরকার, সেই সংস্কারের দিকে আগে যেতে হবে। শিক্ষা জাতির যেরকম মেরুদণ্ড, শিক্ষা একজন মানুষকে যেমন গড়ে তুলতে পারে। একটা জিনিস আমরা শিখেছি, আমার সম্মান, আমার অর্থ আমার প্রাচুর্য কেড়ে নিতে পারবে, আমার শিক্ষা কেউ কখনো কেড়ে নিতে পারবে না, ওটা আমার নিজের সম্পদ। কিন্তু সেটা ভুল প্রমাণ করেছিল গত ফ্যাসিস্ট হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়ে প্রত্যেকটা মানুষকে মাদকাসক্ত করেছে। আজকে কিশোর গ্যাং নিয়ে অনেক লেখালেখি দেখি, টিভি নিউজ দেখি। এই কিশোর গ্যাংদের বয়স কত? চোদ্দ থেকে আঠারো, আঠারো থেকে চব্বিশ। তাহলে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ বছরের ছেলেটার বয়স ছিল বাকি শাসন আমলের আগে কত? চার পাঁচ। তাহলে পাঁচের সাথে যদি আঠারো যোগ হয় তেইশ। তেইশ বছরে এই কিশোর গ্যাং তৈরি করেছে কারা? অপসাংস্কৃতিক অপশিক্ষা দিয়ে। মাদক তাদের হাতে তুলে দিয়েছে, আমদানি করে পাশের দেশ থেকে, মিয়ানমার থেকে ইয়াবা নামের ট্যাবলেট, পাশের দেশ ভারত থেকে ফেন্সিডিল। ড্রাগস নিতে গিয়ে নিজেদেরকে ধ্বংস করতেছে। আমার পূর্বের এক বক্তা বলেছিলেন, আজকে যদি দেশে ড্রগ টেস্ট থাকতো তাহলে অনেকেই মাদক নিতে ভয় পেত। এটা একদম চিরন্তন সত্য কথা। যদি প্রাইমারি লেভেলে না দেওয়া যায়, অন্তত কলেজ লেভেল থেকে শুরু করে এবং প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তা পর্যন্ত এই ড্রগ টেস্টের আওতা আনা উচিত। উচিত বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে স্বায়ত্তশাসিত এবং সরকারি বিশ্ববিদ্যালয়গুলি ছাত্র শিক্ষকদেরকেও ড্রগ টেস্ট নেওয়া। আমরা আগে দেখতাম শিক্ষকরা আমাদেরকে শিক্ষা দিতে গিয়ে অনেক সময় শাসনের চোখে শাসন করতো, এখন দেখি শিক্ষকদেরকে শাসন করে। ব্যতিক্রম এক জিনিস সামনে এসেছে। সেই সময় শিক্ষকরা শাসন করলে গার্জিয়ানদেরকে দেখতাম বলতো যে তুমি এমন কিছু করেছো, এটা তোমার প্রাপ্য ছিল বা ইচ্ছে বড়টা। আর এখন বলে, বাবা কেন তোমাকে শিক্ষক মেরেছে, চলো তাকে ধরি। শিক্ষককে ধরে নির্যাতন করতেছে, তাহলে কি শিক্ষা দিবে? আর এটা ভালো লেগেছে, আজকে সাতটি বইয়ের মোড়ক উন্মোচন হচ্ছে। আমি চাই আমার দেশের লেখকের লেখা পড়ুক সবাই, আমার কবির কবিতা পড়ুক সবাই।
যেখান থেকে নিজেকে আলোকিত করবে, নিজের পরিবারকে আলোকিত করবে, নিজের দেশকে, দেশবাসীকে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম উনিশ দফা দিয়ে আধুনিক বাংলার রূপকার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। সেইখানে অন্যতম দফা ছিল শিক্ষা। তার যোগ্য সহধর্মিনী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, চারবারের নির্বাচিত এমপি কখনো হারে নাই, বেগম খালেদা জিয়া শিক্ষা ব্যবস্থা নিয়ে গিয়েছিল অনেক উচ্চতা, যা দিয়ে আধুনিক বাংলাদেশ নির্মাণ হয়েছিল, বিশ্ব মানচিত্র পরিচিত হয়েছিল লাল সবুজের পতাকা। তার জ্যেষ্ঠ পুত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাত ধরে ইনশাআল্লাহ শিক্ষা মেরামত হবে, সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর অমর উত্তম অমর হোক। বেগম খালেদা জিয়া অসুস্থ আপনারা জানেন, ওনার জন্য দোয়া চাই। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এই প্রত্যাশা রাখি সবাইকে।
সঙ্গে রয়েছে আমাদের আজকের প্রোগ্রামের আয়োজক অমর দাদা, সঙ্গে রয়েছে আমাদের উপস্থাপক টিপুমণি, যারা আমরা একসঙ্গে একানব্বই সন থেকে এখন পর্যন্ত আছি। তো এই মঞ্চে যারা উপস্থিত, অনেক বক্তব্য আমরা শুনেছি, আরো শুনবো। ওনাদের সামনে আমার কোনো বক্তব্য না, আমি একটা প্রশ্ন করব যে বাংলাদেশ নামে রাষ্ট্র যখন জন্ম হয়েছিল, এদেশের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন বলতে পারবেন কেউ? প্রথম প্রধান মুসলমানদের মধ্যে বিচারপতি ছিলেন যিনি, তারই সুযোগ্য সন্তান আজকে আমাদের প্রধান অতিথি। ধন্যবাদ। এবং ধানমন্ডিতে যে রোডটি রয়েছে স্যারের বাবার নাম মাহবুব মুর্শিদ। দুঃখ করে বলতে হচ্ছে যে আজকে এমন একটা অনুষ্ঠান জাতীয় প্রেস ক্লাবে, যে স্যার দায়িত্ব পালন করেছিলেন বিটিআরসি, যে স্যার দায়িত্ব পালন করেছিলেন তথ্য সচিবের, ওনার হাত দিয়ে বাংলাদেশের অনেকগুলো টেলিভিশন, অনেকগুলো পত্রিকার জন্ম হয়েছে। এক কথায় বলতে পারি, কিছু চ্যানেল, কিছু পত্রিকার জন্ম দাতা। হয়তো যদি আজকে এখানে চ্যানেল I অথবা এটিএন এরকম বড় বড় চ্যানেলের কেউ থাকতেন, দেখতেন স্যারের স্যারকে নিয়ে ওনারা কি করে। প্রেস ক্লাবে আমরা প্রোগ্রাম করছি, ওই আমাদের সামনে স্যারের সৌজন্য তো আমাদের অবশ্যই চেষ্টা করেছি, ওনার চেষ্টার কোনো ত্রুটি ছিলেন না। কোথায় চ্যানেলগুলো, কোথায় পত্রিকাগুলো? আমরা আপনার যখন বেরিয়ে যাব তখন কিছু অপসাংবাদিক আমাকে আপনাকে ঘিরে দেবে, এর থেকে আমরা পরিত্রাণ চাই। পরিশেষে আজকে যারা এই সময়ে এসে উপস্থিত হয়েছেন, প্রত্যেকের প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং অমরদার ডাকে আমরা যতদিন পারি আসবো। যেখানে আমাদের মঞ্চে আরেকজন রয়েছেন আমাদের কবি খুশনুর আপা, যে কোনো কারণে এখন আমাকে ওনাকে আন্টি বলতে হয়, আগে আমরা আপাই বলতাম। সেই একানব্বই থেকে কিন্তু আমরা, তো আমি যে কজন কবি সাহিত্যিকদেরকে চিনি জানি আপার জন্য, আপাকেও স্যালুট রইল। দ্বিতীয় হচ্ছে তো আজ আমি আর বক্তব্য বাড়াবো না। আমি অমরদাকে বারবার বলেছি, একা মানুষ তো চতুর্দিকে ব্যস্ততা ওনার। আমি অমরদাকে বারবার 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 চার দিন বলেছি, তিন দিন বলেছি, দুই দিন বলেছি, কালকে বলেছি যে অন্তত প্রফেসর ডক্টর সুকুমার বড়ুয়া সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা, এটা কোনো অ্যাড্রেসই না, অপমান করা হবে। অ্যাড্রেসটা হবে মানে বিএনপি চেয়ারপারসন, ব্যক্তির নাম আসে না কিন্তু তখন। স্যারের সামনে আমার এই কথাটা বলা শোভা পাচ্ছে না। আমি বারবার বলেছি আমার দাদাকে, দাদা প্লিজ এম এম মান্নান মুনির না, এম এ মান্নান মুনির। উনি পাঁচ মিনিট লাগতো কারেকশন করতে, একা তো পারেন। দাদার কোনো এ ব্যাপারে কোনো কারণ নেই, হয়তো যিনি প্রিন্টিং করেছে উনি মিস্টেক করেছে, একজনের এটাকে প্রুফ দেখা দরকার ছিল। আমি চার দিন প্রুফ দিয়েছি। পরিশেষে সকলে শুভকামনা করছি এবং গোলাম কাদের সাহেবকে আমি আমার অন্তঃস্থল থেকে অভিনন্দন জানিয়ে আজকে।